রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। এখন আমার পুজো অর্চনা সব হয়ে গেছে, আর আমি সকালে বাল্যভোগ দিয়ে দিয়েছি। আজ গোপাল সোনাদের সেবা দিয়েছি ছানা দিয়ে। এখন 10টার ভোগে জোগাড় করে নেব। দেখো সবজি আমান্নি করে নিয়েছি। এই সবজিগুলো দিয়ে আজ এক ধরনের পরোটা বানাবো। আর এই সবজির মধ্যে আছে বাঁধাকপি, আলু, মূলো, শসা। এই সবজিগুলো এখন একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, যাতে সবজিটা একটু নরম হয়ে যায় আর সবজির মধ্যে যে জলটা আছে সেটাও যেন বেরিয়ে যায়। এখন দেখো সবজিটা নরম হয়ে গেছে। তারপরে একটা পাত্রে দেখো আমি একটু গমের আটা নিয়েছি আর তার মধ্যে একটু চালের গুঁড়ো নিলাম। চালের গুঁড়োর ভাগটা একটু বেশি পরিমাণে নিয়েছি। আর তার মধ্যে একটু জল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আর আদা কুচি আর লঙ্কা কুচি দিলাম। আর এখন সবজিগুলো দিয়ে দেবো একে একে। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব, কারণ এই পরোটাটা তৈরি করতে গেলে হাতা দিয়ে মাখলে হবে না, হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে যাতে সবজিটা নরম হয়ে যায়। এখন একটু একটু করে সব সবজিগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে এটা মেখে নেব নেড়ে চেড়ে, কারণ সবগুলো সুন্দরভাবে যদি মাখা না হয় তাহলে পরোটাটা ভালো হবে না। এখন অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি মাখবো, খুব একটা পাতলা করব না, আবার একদম ঘন করব না। আর দেখো এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে লবণ দেওয়ার পরে আবার ভালো করে এই পরোটাটা মেখে নেব। আর এই ছোটো পাত্রে মাখতে একটু অসুবিধে হচ্ছে, তাই একটা বড় পাত্রে এগুলো ঢেলে নেব। নিয়ে এখন দেখো এর মধ্যে জিরে দিয়ে দিচ্ছি। জিরে দিয়ে ভালো করে এটা মেখে নেব একসাথে। তারপরে আবার ওই ছোটো পাত্রে ঢেলে নেব, কারণ মাখার পরে এটা অল্প হয়ে যায় পরিমাণে। এখন দেখো এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি করে রেখেছিলাম। আর একটু টমেটোও দিয়ে দেব, টমেটো কুচি করে রেখেছি, কারণ টমেটো ধনে পাতা আগে দিলে এগুলো একদম নরম হয়ে যাবে, এ কারণে এগুলো আগে দিইনি। এখন এগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এখন পরোটাগুলো আমি ভেজে নেব। আর প্রতিদিন তো এক ধরনের জিনিস দিয়ে গোবিন্দের সেবা দিতে ভালো লাগে না, সে কারণে এক এক দিন এক এক রকম জিনিস তৈরি করে আমি গোপাল সোনাদের, আমার রাধা দামোদরকে সেবা দিই। আর আজ এইভাবে পরোটা তৈরি করলাম। আর এই পরোটাটা সত্যি খুবই ভালো লাগে। গোবিন্দের সেবা দিয়ে আমার খুবই আনন্দ লাগে, কারণ মনে হয় যে প্রভু খুব আনন্দ করে সেবা করেছে। তোমরাও একবার এইভাবে পরোটা বানিয়ে তোমাদের গোপাল সোনাদের সেবা দিও, দেখো তোমাদের খুবই ভালো লাগবে।
আর এই পরোটার সঙ্গে আলাদা করে কোনো সবজি করার প্রয়োজনই হয় না, কারণ এই পরোটার মধ্যে সব ধরনের সবজি আছে সেই কারণে। যদি তোমরা চাও বাড়িতে তৈরি করা টমেটো সস দিয়ে গোপাল সোনাদের সেবা দিতে পারো। এই পরোটা সস দিয়ে খেতেও খুবই ভালো লাগে। এখন দেখো আমি প্রথমে চাটুতে একটু তেল দিয়ে নিয়েছি, তারপরে পরোটার যে গোলাটা করেছি সে গোলাটা উপরে দিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণে দিতে হবে, দিয়ে হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিতে হবে পরোটার আকারে। তারপর সামান্য একটু তেল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর অবশ্যই উনুনের আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, যাতে পুড়ে না যায়, আবার সবজিটাও যেন সেদ্ধ হয়ে যায়। সত্যি খুবই ভালো লাগে। আর এখন আমি এই পরোটাটা ভেজে নিয়ে প্রথমে গোপাল সোনাকে সেবা দিয়ে দেব, কারণ গরম গরম এই পরোটাটা বেশ ভালো লাগে। এখন একটা ভেজে নিলাম, এখন আবার একটা গোলা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এটাও ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে তো একটু ঢাকা দিয়ে দেব যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায় আর এদিকে পুড়েও না যায়, সে কারণে উনুনের আঁচটা একটু কমিয়ে দেব। আর দেখো এখন চারিদিকে ছড়িয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেব। এখন দেখো একদিকে ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেব, দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। আর এখন একটু উনুনের আঁচটা জোরে দিতে হবে, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে চারিদিকে এটা ভাজা হয়ে যায়। আর পরোটাটা একটু মোটাই হয়, কিন্তু খেতে কিন্তু খারাপ লাগে না, খুবই ভালো লাগে। আর একে একে সবগুলো পরোটাই ভেজে নেব। আর এখন আমি গোপাল সোনাদের ভোগ লাগিয়ে দেব। এই দেখো আমার গোপাল সোনাদের ভোগ হয়ে গেছে, তোমরা সবাই ভোগ দর্শন করো। এখন আবার সবজি আমান্নি করে নিয়ে দুপুরের রান্নায় চলে এসেছি। আর এদিকে অন্ন বসিয়ে দিয়েছি, আর একদিকে একটু দুধটা গরম করছি। আজকে ডাল রান্না করব, সে কারণে ডালটা একটু বেছে নিচ্ছি, কারণ ডালের মধ্যে অনেক সময় মসুরের ডাল থাকে, পাথর থাকে, সে কারণে ডালটা ভালো করে বেছে নিচ্ছি। আর অন্য কেউ বেছে দিলে আমার ভালো লাগে না। এই দেখো একটা মসুরের ডাল পেয়েছি। আর আমি নিজেই ডালটা অন্ততপক্ষে বেছে নিই, কারণ আমি না হলে শান্তি পাই না। ভাবি যে অন্য কেউ বাছলে হয়তো চোখেই তার পড়েনি মসুরের ডাল, সে কারণে আমি নিজেই ডালটা বেছে নিই। আর এদিকে বেগুন ভাজা করছি, আর আলু পটল একসঙ্গে ভাজা করছি, আর অন্যদিকে ডাল করছি। আর আলু সেদ্ধ করে নিয়েছি, ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখন একটু সব ধরনের সবজি বানিয়ে নিয়েছি, এর মধ্যে একটু কপির ডাঁটাও দিয়েছি কচি কচি দেখে, আর মূলো, পটল, বেগুন এগুলো দিয়েছি। এখন এগুলো দিয়ে একটা চচ্চড়ি করব, সর্ষে বাটা।
আর আমার এদিকে বেগুন ভাজা, আলু ভাজা, ডাল সবই হয়ে গেছে। এখন চচ্চড়িটা হয়ে গেলেই হয়ে যাবে রান্না। এখন একটু এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়েছি আর একটু জল দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন দেখো জল শুকিয়ে গেছে, সবজিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেব। আর আলু ভাজা, বেগুন ভাজা এগুলো আমি ভোগের থালাতে দিয়ে দিয়েছি। এখন দেখো এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর সর্ষের সাথে বেটে নিয়েছি আদা, জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়ে দিয়ে দিলাম। এখন সব কিছু ভোগের থালায় দিয়ে দিয়েছি, আর চচ্চড়িটা দিলেই হয়ে যাবে। এখন দেখো আমি ভোগ লাগিয়ে নেব। আমার ভোগ লাগানো হয়ে গেছে, তোমরা সবাই ভোগ দর্শন করো। আর একটু ধনে পাতা বাটা করেছিলাম, সেটা পারসে দিয়ে দিয়েছি। আর যারা যারা আমার কমেন্ট করেছো তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।